রায়পুরে আজ ক্রিকেট নয়, আজ হয়েছে রান উৎসব, আজ হয়েছে কিউই ভাঙা অভিযান। হ্যাঁ বন্ধুরা, আর আজ সূর্য উঠেছে এমন তেজে যে কিউইয়েরা সানগ্লাস খুঁজতে খুঁজতে প্যাভিলিয়নে উপস্থিত। হ্যাঁ বন্ধুরা, ২৩শে জানুয়ারি ২৩ ইনিংস পর, আর সেই ২৩ তারিখেই সূর্যকুমার যাদব বললেন, আমি ফিরেছি। বন্ধুরা, এই ম্যাচটা ছিল না কে জিতলো সেই গল্প, এই ম্যাচটা ছিল কে কত তাড়াতাড়ি ম্যাচ শেষ করতে পারে, কে বেশি হাসি ফোটাতে পারে দর্শকদের মুখে, আর কে প্রমাণ করতে পারে ফর্ম সাময়িক, ক্লাস চিরস্থায়ী। এদিন খেলা শুরুর আগেই পিচ রিপোর্টার বলেছিল, ভাই আজ বোলাররা দয়া করে জুতো খুলে বসে পড়ুন। বল ব্যাটে এমনভাবে আসছিল যেন বল নিজেই বলছে, আমাকে মারো, আমি রাজি আছি। নিউজিল্যান্ড প্রথমে ব্যাট করে করলো ২০৮ রান। সাধারণ দিনে এই ম্যাচ জেতা স্কোর, কিন্তু আজ দিনটা ছিল ভারতের হোম ডেলিভারির দিন। হ্যাঁ বন্ধুরা, স্যান্টনার এদিন করেছিল ৪৭, রচিন রবীন্দ্র করলো ৪৪, আর বাকিরা যেন ফর্মে ঢুকতে ঢুকতেই ইনিংস শেষ। বন্ধুরা, আজ জসপ্রীত বুমরা খেলেনি, কিন্তু তাতেও ভারতীয় বোলিং পুরোপুরিভাবে ভেঙে পড়েনি। কুলদীপ যাদব নিয়েছেন দুটি উইকেট, হর্ষিত রানা, হার্দিক পান্ডিয়া, বরুণ চক্রবর্তী, শিবম দুবে সবাই উইকেট ভাগাভাগি করে নিয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, রান একটু গেছে, কিন্তু এই পিচে ২০৮ রানে আটকে রাখা মানে একটা ছোট জয়। এবার শুরু আসল সিনেমা। হ্যাঁ বন্ধুরা, ভারত ব্যাট করতে নেমে প্রথম দুই ওভারে দর্শকদের মনে একটাই প্রশ্ন আসলো, এই ম্যাচটা কি সত্যি জেতা যাবে? হ্যাঁ বন্ধুরা, অভিষেক শর্মা গোল্ডেন ডাক, বল গরম হয়নি, তিনি ফিরে গেলেন। সঞ্জু স্যামসন ৫ বলে ৬ রান। আজ মনে হলো তিনি শুধু উইকেটটা দেখতে এসেছিলেন। স্কোরবোর্ড বলছে ২ উইকেটের ব্যবধানে মাত্র ৬ রান, আর দর্শক বলছে, আচ্ছা আজ কি কোনো নাটক হবে? এরপর ব্যাট হাতে এলেন ঈশান কিষান, আর তার পাশে সূর্যকুমার যাদব। আর এখন থেকেই ম্যাচটা আর ম্যাচ থাকলো না, একটা গল্প হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, ঈশান কিষান খেললেন ৭৬ রান, কিন্তু শট ছিল একটা বইয়ের পাতার মতো। আর কিছু শট ছিল, এই শটের নাম কি সেটা ঈশান কিষান নিজেই জানেন না। কিন্তু একটা কথা, রান থামেনি। আর তারপর সূর্য উঠল, ২৩ বলে হাফ সেঞ্চুরি, ২৩ ইনিংস পর ২৩ তারিখে। হ্যাঁ বন্ধুরা, আর হাফ সেঞ্চুরির পর চোখ বন্ধ করে আকাশের দিকে তাকিয়ে থাকা, এইটা কোনো নাটক ছিল না বন্ধু, ওটা ছিল একজন ব্যাটারের নিঃশ্বাস ফিরে পাওয়া। ৩৭ বলে ৮২ রান, এই ইনিংস শুধু রান নয়, এটা ছিল একটা বার্তা। তারপর শেষে এলেন শিবম দুবে, ১৮ বলে ৩৬, শান্ত, নির্ভর, কার্যকর। সূর্য দুবের জুটি হলো ৮১ রান, আর ভারত ১৫.২ ওভারেই ম্যাচ শেষ। ২৮ বল বাকি থাকতেই জয়। মানে নিউজিল্যান্ড তখন ভাবছে, আমরা কি পুরো ম্যাচ খেললাম? বন্ধুরা, এই ম্যাচ দেখে আপনার কি মনে হলো? সূর্যের কামব্যাক কি আপনি খুশি হয়েছেন? ঈশান কিষানের ওপেনিং কি স্থায়ী সমাধান?
আর এই দলটাই কি টি-20 বিশ্বকাপের জন্য একদম মজবুত দল? অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন আপনাদের মতামত। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন, কারণ এই চ্যানেলে ক্রিকেট শুধু বিশ্লেষণ নয়, গল্প হয়ে আসে। দেখা হবে পরের ভিডিওতে।